তো দেখেন জাস্ট এরিয়াটা বেস্ট একটা এরিয়া এটুকের মধ্যে। তো hey guys, it's my Venom. তো এখন আমি আছি চার নাম্বার বাদে। তো আজকে আমরা যেখানে যাব সেটা হলো আপনাদের ফেভারিট বাঁধ তিন নাম্বার বাদে। তো ওইখানে যাওয়ার উদ্দেশ্য হলো ওইখানে কাশফুল ফুটছে অনেক, মানে কি বলবো হাইপার হয়ে গেছি এরকম জানি গরমে। তো এখানে অনেক সুন্দর জায়গা আছে। আর এখন ওয়েদারটাও চেঞ্জ, আজকে হচ্ছে বৃষ্টি নামছে, রাস্তায় দেখতে পাচ্ছেন এই যে এরকম পানি। তো চলেন গাইস এখন যাওয়া যাক। আর রাস্তায় যাওয়ার সাথে সাথে আপনাদের আমি বলতেছি যে কি কারণে আজকে তিন নাম্বার বাদে যাব। তো এটা কিন্তু চার নাম্বার ছিল। ও আপনাদের তো একটা জিনিস দেখানো হয় নাই, মানে দেখেন আমার এক গিয়ারে কত ওঠে, এই যে এক গিয়ারে কিন্তু একান্ন ওঠে গাইস আমার ডেমনে। ওকে গাইস, ফার্স্ট শুটটা কিন্তু নিচে হচ্ছে আপনার চার নাম্বার বাদ থেকে। তো এখন বাইক চালিয়েও অনেকটা মজা, কারণ এই যে একটু ক্লাস চার্জ ধরার সাথে দেখেন অন ফিঙ্গারে কাজ হয়ে যায়, এই যে অন ফিঙ্গারেই হয়ে যায়। আরো ক্লাসটা আরো ইজি হবে কিছুদিন ইউজ করার পরে। তো আজকে ও আপনাদের তো একটা কথা বলাই হয় না, আমার কিন্তু বাইকের যে হচ্ছে আপনার ইয়াটা আছে ওই ব্যাটারিটা, ওটা একদম সম্পূর্ণ ডাউন হয়ে গেছে। তো যার কারণে আমি বাইকটা কালকে বের করছিলাম, ভাই বিশ্বাস দেন টানা আধা ঘন্টা ধাক্কা লাগছে বাইক। দেন বাইকটা স্টার্ট নিচে, মানে মিটারই অন হয় নাই ফার্স্টে, পরে স্টার্ট নেওয়ার পরে কালকে চালানো হয়েছে, আজকে বের করছি, মানে ফার্স্টের ভিডিওটা দেওয়া হয় নাই। তো বের করার পরে কি হলো, মানে ওই সেম কাহিনী, মিটার অন হয় বাট গাড়ি স্টার্ট নেয় না। পরে আবার ধাক্কা দিলাম, ধাক্কা দেওয়ার পরে বাইকটা স্টার্ট নিছে আর কি। নেওয়ার পরে দেখলাম যে আজকে একটু তিন নাম্বারে যাই। তো একটু ক্লাসটা মানে একদমই স্মুথ। ফার্স্টে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ছিল, আর বাইকটা আমি চালাইছিলাম, চালানোর পরে এই যে একটু ক্লাসের প্রতি একটা ভালো লাগা, মানে অনেকটুকু ভালো লাগছিল, যার কারণে একটু ক্লাসটা অর্ডার দিছে। আর ব্ল্যাক ছিল, সিলভার কালার ছিল না, তো যার কারণে অনেকদিন লেট হয়েছে এই সিলভার কালারটা আনতে। তার আজকে কিন্তু কি বলবো, এই যে দেখতে মানে আপনারা দেখতে পাচ্ছেন আহ মানে রোদ উঠে গেছে, বাট একটু আগে এমন অবস্থা হয়েছিল মনে হয় একদম রাত হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়েছিল, মানে বৃষ্টি দিয়ে একদম ফুল শেষ। আমাদের ওই দিক দিয়ে বৃষ্টি বেশি হয়েছে, এদিক দিয়ে একদম বৃষ্টি নাই বললে চলে, এদিক দিয়ে একদম বৃষ্টি কম হয়েছে। তো চলেন গাইজ, বেশি কথা না বলে আগে তিন নাম্বারে যাই, দেন আপনাদের সাথে আমার ফিলিংস গুলো শেয়ার করবো আর কি। ফিলিংস গুলো শেয়ার করলে অনেকটু ভালো লাগে, ভালো লাগবে আপনাদের।
তো ফাইনালি গাইস আমরা তিন নাম্বার হচ্ছে চলে যাচ্ছি, কারণ তিন নাম্বারে ঢোকার আর তিন নাম্বারে ঢুকতে আপনাদের এখান দিয়ে তো ঢুকতে হবে, কারণ এটা তো আপনারা জানেনই। তো এখন আমাদের যেতে হবে হলো ডান দিকে, এটা হচ্ছে সিরাজগঞ্জ কসবা থ্রি, ওইখানে লেখা আছে ব্যানার, আপনারা দেখতে পেলেন। এইটুকু রাস্তা হচ্ছে একদম বাজে একটা রাস্তা। তো ফার্স্টে আপনাদের বলছিলাম আর কি, আমি মাত্রই বাইকটা একটু ব্রেকিং একটু ঝামেলা হয়েছিল, এখানে ঠিক করলাম, ঠিক করে দেন আবার ভিডিও ক্লিপটা নিলাম। আর যেখানে ঠিক করছে ওটা হচ্ছে আপনার স্কাই বিয়ার ওইখানে। তো এটা হলো বাঁধের দুই নাম্বার গেট। তো তিন নাম্বার বাঁধ, এটা আপনাদের মানতেই হবে। তিন নাম্বার বাঁধটা সবচেয়ে যে কারণে সুন্দর সেটা হচ্ছে এই যে পাখা আছে না, এটা জানি কি করে বলে, আমার নামটা মনে আসে না। তো এই কারণে এই তিন নাম্বার বাঁধটা সবচেয়ে বেশি সুন্দর। আর দেখতে পাচ্ছেন ফুল ভিউটা জাস্ট ওয়াও, একদম একশো একশো। আর এখান দিয়ে হচ্ছে নতুন গাছ, মানে অনেক গাছ গুছ হইছে, তো সবচেয়ে সুন্দরতম একটা ভিউ পাওয়া যায় তিন নম্বরে এখন, মানে তিন নম্বরের নতুন রাস্তাতে। ওই তিন নম্বরের নতুন রাস্তাতে গেলে আপনার এক্সট্রা একটা ফিল পাওয়া যায়। এখন হচ্ছে আপনার মেবি কত বাজে, চারটা পঞ্চাশ বাজে, এই যে চারটা আটচল্লিশ মিটারে দেখাইতেছে, তো চারটা পঞ্চাশ বাজে এখন। তো কাশফুল ফোটে নাই, বাট আবার ফুটছেও। আহ কাশফুল এটাকে কি বলে, তো যেটাই হোক আপনার হচ্ছে দেখেন কি একটা অবস্থা এখানে, অনেক সুন্দর লাগে, মানে অনেক তো যখন সব একদম ফুটবে তখন সবচেয়ে সুন্দর লাগে। আর আমাদের মেন পয়েন্টের আড্ডা হচ্ছে যে এটা রিভার ভিউ, রিভার ভিউ না তো এখানে হচ্ছে র ভিউ করতে, র ভিউটা দিতে হবে, কারণ আমরা র স্কটে হচ্ছে সব পোলাপান এখানে আসি। দেখেন জাস্ট এটুকের ভিউটা দেখেন, একদম র একটা ভিউ। আমার গাড়ির ব্রেক একদমই কম, নাই বললে চলে, আর ব্যাটারি তো একদম শেষ। এইখান থেকে কিন্তু যমুনা সেতু ব্রিজ একদম সুন্দর দেখা যায়, দেখেন জাস্ট ভিউটা, এইখান থেকে কড়া একটা ভিউ আসে, জোস। আর ফাইনালি গাইস আমরা চলে আসলাম হচ্ছে আপনার সেই নতুন রাস্তাতে, যেটা হলো সবচেয়ে সুন্দর বেশি।
এই পয়েন্টটাতে, এই পয়েন্টের সবকিছুই সুন্দর। এখান থেকে যে শুরু হয়েছে, এখান থেকে আপনি বিকালে যদি আসেন, বিকালে বলতে সন্ধ্যার আগ দিয়ে, তখন বেস্ট একটা ফিল পাওয়া যায়। আর এটা হচ্ছে যমুনা মানে নদী, আপনার হচ্ছে যমুনা নদীর পাড়ে আমরা আছি। আর সেকেন্ড হলো আপনার হচ্ছে এই যে এই কাশফুল না, হ্যাঁ মেবি এটা কাশফুলই করে বলে, এই যে কাশফুলের এই ইয়াটা। তো গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের তিন নাম্বার বাঁধ। ভাই কি বলবো, সব জায়গায় শুধু কাপল, সব মিলে জোস। নামাজ পড়ার জন্য একটা মসজিদও দেওয়া আছে। বিকালে আসলে যা গাইস আপনারা ফিল পাবেন, বিকাল বলতে সন্ধ্যার আগ দিয়ে আসলে সে একটা ফিল পাবেন। তো গাইস এই হচ্ছে আপনার আমাদের ভিউ, মানে তিন নাম্বার বাদে একটা ভিউ করা, সব মিলে র একটা ভিউ পাওয়া যায় এখানে। দাঁড়ান আপনাদের একটা ফুল ভিউ দেখাই, জানি না ক্যামেরার মধ্যে কিরকম দেখা যাচ্ছে, তবে ভালোই মনে দেখা যাচ্ছে। তো এই যে হলো বেনম, এটা হচ্ছে যমুনা নদী, আর ওইটা হলো সেতু ব্রিজ, অনেক সুন্দর একটা ব্রিজ। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার। আর যে পরিমাণ রোদ, রোদ দিয়ে পুরা অবস্থা শেষ, সব মিলে বেস্ট ফিল পাওয়া যায়। বাট এখন আমি যে যে ওয়েদারে আসছি আর যে সময় আসছি এটা ভালো না, একদম গরম ধরে গেছে, হেলমেট জাম ধরে গেছে। তো দেখেন জাস্ট এরিয়াটা বেস্ট একটা এরিয়া এটুকের মধ্যে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আর ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।